সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, মৌতলা মাধ্যমিক বিদ্যালয়ের এর অনলাইন ক্লাসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছো। আমি আজ সপ্তম শ্রেণীর গণিত বইয়ের জ্যামিতি নিয়ে তোমাদের সাথে আছি মোহাম্মদ ইয়াসিনুল্লাহ। জ্যামিতি অধ্যায়ের প্রথমে আসা যাক ত্রিভুজ কি। ত্রিভুজ হচ্ছে তিনটা বাহু দ্বারা ক্ষেত্রকে ত্রিভুজ বলা হয়। তিনটা বাহু থাকে, সে তিনটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলা হয়। এই ত্রিভুজ বাহু ভেদে ত্রিভুজ তিন প্রকার। একটা হচ্ছে সমবাহু ত্রিভুজ, তিনটা বাহু সমান, সেটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। এরপর আছে সমদ্বিবাহু ত্রিভুজ, দুইটা বাহু সমান, এর কিন্তু তিনটা বাহু সমান, এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। এরপর আছে বিষমবাহু ত্রিভুজ, তিনটা বাহু তিন রকম, এটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। তাহলে বাহুদের ত্রিভুজ হচ্ছে তিন প্রকার, এক হচ্ছে সমবাহু, দুই সমদ্বিবাহু, আর তিন হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। এরপরে আছে কোণ ভেদে ত্রিভুজ, আবার তিন প্রকার। কোণ ভেদে ত্রিভুজ তিন প্রকার। এক হলো সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ যার একটা কোণ হচ্ছে নব্বই ডিগ্রি থাকবে, সেটা সেই ত্রিভুজটার নাম হচ্ছে সমকোণী ত্রিভুজ। আর একটা ত্রিভুজ, যদি কোনো ত্রিভুজের মান নব্বই ডিগ্রি থেকে কম হয়, সাপোজ তিরিশ বা চল্লিশ ডিগ্রি, এটা হচ্ছে কি সূক্ষ্মকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী সূক্ষ্মকোণী ত্রিভুজ, যে কোনো দুটা কোণ হতে পারে, সূক্ষ্মকোণ হতে পারে, সেটা হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ। এরপর আছে স্থূলকোণী ত্রিভুজ, যে কোনো একটা কোণ যদি নব্বই ডিগ্রি বেশি হয় সেটা হচ্ছে সেই ত্রিভুজটার নাম হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ। তাহলে কোণ ভেদে ত্রিভুজ হচ্ছে তিন প্রকার, সমকোণী, দুই হচ্ছে সূক্ষ্মকোণী, তিন হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ। এরপরে অনেক সময় ত্রিভুজের আমরা বিভিন্ন কোণ অন্তঃস্থ কোণ থেকে বহিঃস্থ কোণ বা লম্ব, এবিসি একটা ত্রিভুজ, এর বিপরীত বাহুর উপরে, এ কোণের বিপরীত বাহুর উপরে যে লম্ব কল্পনা করা হয় এটাকে আমরা উচ্চতা বা মধ্যবিন্দু, মধ্যমা বলে দিই। এরপরে দেখো অনেক সময় যে এ বি সি এই তিনটা কিন্তু অন্তঃস্থ কোণ, এই কোণটা যদি আমরা সন্নিহিত কোণ বলি, সন্নিহিত অন্তঃস্থ কোণ, তাহলে এই দুটো হচ্ছে বিপরীত অন্তঃস্থ কোণ, আর এ পাশে এটা হচ্ছে কি বহিঃস্থ কোণ। বহিঃস্থ কোণ এ পাশে হতে পারে। এগুলো হচ্ছে বহিঃস্থ কোণ আর এগুলো আমরা অন্তঃস্থ কোণ বলে থাকি। তা তোমাদের পাঠ্য বইয়ের উপপাদ্য এক আছে, একটা নিয়ে একটু আলোচনা করব। উপপাদ্য এক দেওয়া আছে ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ। ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ। একটা ত্রিভুজ আমরা কল্পনা করি এ বি সি একটা ত্রিভুজ, এর তিনটা কোণ, তিনটা কোণ কি? একটা কোণ, একটা আর একটা। এই কোণটার নাম হচ্ছে কি তাহলে বিএসি, বিএসি প্লাস বি কোণ হচ্ছে A B C, A B C plus C কোণ হচ্ছে A C B, angle A C B সমান সমান দুই সমকোণ। এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে বিসি কে যদি আমরা ডি পর্যন্ত বর্ধিত করি এবং বি এর সমান্তরাল আমরা একটু বড় করে রাখি ত্রিভুজটা, বিসি কে ডি বিন্দু বর্ধিত করি এবং বি এ সমান্তরাল সি আই। এবার প্রমাণ করার ক্ষেত্রে দেখো বি এ আর সি যেহেতু সমান্তরাল, বি এ সমান্তরাল সি আর ছেদক হচ্ছে এখানে এস, এই ছেদক যখন হবে তাহলে বি এর সাথে এখানে এই কোণটা উৎপন্ন হচ্ছে আর সি এর সাথে এই ছেদকের সাথে এ পাশে কোণটা উৎপন্ন হচ্ছে, দুইটা কোণ, এই কোণ সমান এই কোণ, তাহলে বিএসসি অ্যাঙ্গেল বিএসসি সমান সমান অ্যাঙ্গেল এসিই লেখা যায়। আবার বিএ সমান্তরাল সি ছেদক আছে এই বিএ সি দুটা সমান্তরাল, ছেদক আছে বিসিডি সরল রেখা, বিসিডি সরল রেখা। তাহলে এই সরল রেখার সাথে এ পাশে একটা কোণ উৎপন্ন হচ্ছে, এ পাশে একটা কোণ উৎপন্ন হচ্ছে, এই কোণ সমান এই কোণ, এই কোণটার নাম হচ্ছে কি অ্যাঙ্গেল এ বি সি সমান অ্যাঙ্গেল ইসিডি, ইসিডি। তাহলে এটা এক নম্বর সমীকরণ, এ পাশে দুই নম্বর সমীকরণ, এক আর দুই সমীকরণ যদি আমরা এখানে যোগ করি তাহলে কি আসে দেখো, B A C plus A B C সমান A C plus E C C. A C, এই এসি এই কোণ আর এই কোণ, টোটাল কোণ আছে কি এসিডি, তাই এই দুটো মিলে কি লেখা যায় এখানে অ্যাঙ্গেল এ সি ডি। এবার উভয় পক্ষকে যদি আমরা এখানে দেওয়া আছে কি বিএসি, বিএসি আর এবিসি, এই কোণটা আমাদের বাকি আছে তাই না, এই কোণটা যদি আমরা যোগ করি তাহলে দেখো কি আসে B A C plus angle A B C plus angle A C B সমান সমান এ পাশে দেওয়া আছে কি A C D plus angle A C B. দেখো এ পর্যন্ত একটা দেওয়া ছিল, আবার এ সি বি যদি এ পর্যন্ত চলে টোটাল এ পর্যন্ত। তাহলে আমরা এক সরল কোণ সমান কি জানি, এটা এক সরল কোণ, এক সরল কোণ সমান একশো আশি ডিগ্রি বা দুশম তাহলে আমরা এভাবে ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ প্রমাণ করতে পারি। তা তোমরা আশা করি এই ত্রিভুজ অধ্যায়ের ত্রিভুজ কত প্রকার জানলে। বাহুভেদে ত্রিভুজ তিন প্রকার, সমবাহু, সমদ্বিবাহু আর বিষমবাহু ত্রিভুজ। আর কোণ ভেদে তিন প্রকার, সমকোণী, সূক্ষ্মকোণী, স্থূলকোণী। ত্রিভুজের কিভাবে লম্ব বা উচ্চতা সেটা দেখালাম। আর উপপাদ্য এক, তিন ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ। আশা করি আমার ক্লাসটা তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। আগামী ক্লাসে আরও সুন্দরভাবে অন্য জ্যামিতি নিয়ে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের ক্লাস এখানে সমাপ্ত ঘোষণা করছি।